হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, নিউজ অফ নিউজে। বন্ধুরা, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের চ্যানেলটি দেখেন, প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, সবাইকে জানাচ্ছি ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে আপনারা সরকারিভাবে ইউরোপ যাওয়ার একদম সহজ উপায়, এই বিষয়গুলো আজকে আলোচনা করব। যারা সরকারিভাবে ইউরোপে যেতে চান বা যারা সরকারিভাবে কম খরচে ইউরোপে যেতে চান, খুব সহজ উপায়ে ইউরোপে যেতে চান, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছেন তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা। বন্ধুরা, সরকারিভাবে ইউরোপে যাওয়ার একদম সহজ উপায় 2024 আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব। আমি স্টেপ বাই স্টেপ সব কিছু বলবো, আপনারা বোঝার চেষ্টা করবেন এবং আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখার আহ্বান রইল। সারা বিশ্বের রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম রাষ্ট্র হচ্ছে ইউরোপ রাষ্ট্র, এটা আমরা সবাই জানি। ইউরোপের একটা দেশের ভিসা পেলে আপনার 27টা দেশে অনায়াসে ঘুরতে পারবেন, 27টা দেশে যে কোনো জায়গায় যেতে পারবেন। সেনজেনভুক্ত দেশগুলো আছে, সেনজেনের একটা ভিসা যেন আপনারা পেয়ে যান ইউরোপের, সেক্ষেত্রে আপনার 27টা দেশে যেতে পারবেন। ইউরোপের রাষ্ট্র উন্নত হওয়ার কারণে মূলত সেখানে জীবনযাত্রা অনেক অনেক ভালো হওয়ার কারণে মানুষ সেখানে অনেক সবাই ইউরোপে যেতে চায় বা সেখানকার সুযোগ সুবিধাগুলো ভোগ করতে চায়। তাই অনেক মানুষের স্বপ্ন থাকে ইউরোপ রাষ্ট্রে যাওয়ার। তো ইউরোপ যাওয়ার জন্য অনেক টাকা প্রয়োজন হয়, কিন্তু সরকারিভাবে ইউরোপ যাওয়ার খরচ অনেকটাই কম। অনেকেই জানেন না সরকারিভাবে ইউরোপীয় হওয়ার উপায়। তো আজকে এই ভিডিওতে আপনাদের জানাবো যে সরকারিভাবে ইউরোপে যাওয়ার যে প্রসেসগুলো আছে, যে সিস্টেমগুলো আছে, যে সহজ উপায়গুলো আছে, সেইগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ইউরোপ একটি মহাদেশের নাম, এটা আমরা সবাই জানি। আপনার জন্য ইউরোপের সেনজেনভুক্ত দেশ আছে, নন সেনজেনভুক্ত দেশ আছে। আপনারা যদি ইউরোপের একটা সেনজেনভুক্ত দেশে যেতে পারেন তাহলে তো কোনো কথাই নেই।
তো ইউরোপ মহাদেশের সবগুলো দেশ উন্নত। ইউরোপ মহাদেশের কয়েকটি উল্লেখযোগ্য দেশ রয়েছে যে দেশগুলো অনেক উন্নত এবং সেখানে মানুষ যেতে চায়। এবং এই দেশের ভিসাগুলো আপনারা কিভাবে পাবেন সেই বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। বর্তমান সময়ে ইউরোপের অনেকগুলো দেশের ভিসা বন্ধ রয়েছে, তবে কয়েকটি দেশ রয়েছে যেগুলো ভিসা এখনও চালু আছে। সেই দেশগুলো হচ্ছে Portugal, Netherland, Malta, France, Switzerland, Hungary ও লাটভিয়া। এই কয়টা দেশ ঘুরে ফিরে যারা ইউরোপের কথা চিন্তা করেন, প্রথমত এই কয়টা দেশ তাদের মগজে আসে যে এই কয়টা দেশ খুব সহজে যাওয়া যায়, সেটা সরকারি মাধ্যমে হোক, কোনো দালালের মাধ্যমে হোক, কোনো এজেন্সির মাধ্যমে হোক যাওয়া যায়। এই কয়টা দেশ খুব সহজেই যাওয়া যায়, যেমন Portugal, Netherland, Malta, France, Switzerland, Hungary, Latvia. তো বন্ধুরা, এখানে যাওয়ার ক্ষেত্রে আপনারা যদি সরকারিভাবে যান সেক্ষেত্রে খরচ অনেক কম। এছাড়া কোনো এজেন্সির মাধ্যমে গেলে 10 থেকে 20 লক্ষ টাকার মতো লাগতে পারে। এবং যদি আপনারা কোনো দালালের মাধ্যমে যান সেক্ষেত্রেও সেম টাকা লাগতে পারে। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, কোনো দালালের খপ্পরে পড়বেন না, কোনো দালালের মাধ্যমে ইউরোপ কান্ট্রিতে যাওয়ার চেষ্টা করবেন না। আপনারা সহজভাবে খুব সুন্দরভাবে কোনো ভালো এজেন্সি, সরকারি অনেকগুলো এজেন্সি আছে, বিশ্বস্ত যে এজেন্সিগুলো আছে সেগুলো আমি একটা ভিডিও দিয়েছি এর আগে, আপনারা সেখানে ভিডিওটা দেখে নেবেন এবং সেই ভিডিও দেখে যে এজেন্সিগুলো লাইসেন্স আছে বা যারা প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে ইউরোপ কান্ট্রিতে তাদের সাথে যোগাযোগ করে আপনারা যেতে পারেন। তার আগে বলে রাখি বন্ধুরা, আমাদের হচ্ছে আপনার রিসেন্টলি ইউরোপের যে কয়টা দেশ আছে, আপনি যে দেশে যেতে চান না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার জন্যে। বিশেষ করে তুরস্ক, আমি ওই এটা পরে দেখাচ্ছি, আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছি যদিও, তারপর আজকে একটু দেখাবো আপনাদের বা আপনাদের জানাবো। তো প্রথমত সরকারিভাবে ইউরোপে যাওয়ার যে উপায়গুলো আছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা করার ক্ষেত্রে এখন আলোচনা করে সরকারিভাবে বিদেশ যাওয়ার বিভিন্ন দেশের নিয়মাবলী অনুযায়ী পরিবর্তন হতে পারে, কারণ প্রত্যেক দেশের ভিসা এবং প্রবেশ শর্তাবলী আলাদা হতে পারে। তবে সাধারণভাবে ইউরোপের ভিসা প্রক্রিয়া বা আবাসন অনুমোদনের প্রক্রিয়া নিম্নলিখিত ধাপগুলো সম্পন্ন হতে হবে, যেমন গবেষণা এবং পরিকল্পনা। প্রথমে আপনাকে যে ইউরোপীয় দেশে যাওয়ার পরিকল্পনা আছে তার সম্পর্কে গবেষণা করতে হবে, ধারণা নিতে হবে, তার সংস্কৃতি, ভাষা, পরিবেশ সব কিছু সম্পর্কে আপনারা ছোট্ট একটা ধারণা নিতেই হবে। আপনি যদি মাল্টা যান, মাল্টার পরিবেশগত বা ভাষাগত বা তাদের সংস্কৃতি কেমন সব কিছু আপনাকে জেনেই যেতে হবে। প্রতিটি দেশের ভিসা এবং প্রবেশ শর্তাবলী আলাদা হতে পারে এবং এটি প্রয়োজনীয় ডকুমেন্ট এবং অন্যান্য প্রক্রিয়া পরিবর্তন হতে পারে। এক এক দেশের ডকুমেন্ট এক এক রকম, এক এক দেশের আইনি সিস্টেম এক এক রকম, এক এক দেশের ইমিগ্রেশন প্রক্রিয়া এক এক রকম। তো সবগুলো জেনে তারপরে আপনার ইউরোপের জন্য পা বাড়াবেন। আবেদন ফর্ম পূরণ করুন। ইউরোপীয় দেশে ভিসা পেতে অনেক সময় আবেদন ফর্ম পূরণ করতে হয়। আপনার পরিকল্পিত দেশের সরকারি ওয়েবসাইট থেকে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারেন বা স্থানীয় দূতাবাসে এই ফর্ম পেতে পারেন। তাছাড়া আপনারা অনলাইনেও আবেদন করতে পারেন। এখন প্রায় বেশিরভাগ ক্ষেত্রে ইউরোপের দেশগুলোতে এম্বাসিতে অনলাইনে আবেদন আছে, আপনারা আবেদন করতে পারেন। তারপরে আপনাদের কাজ হচ্ছে প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো আগে আপনাদের কাছে রাখতে হবে। তো আবেদনের সাথে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট সংগ্রহ রাখতে হবে, যেমন পাসপোর্ট ছবি, আর্থিক সাক্ষাৎ, আর্থিক যে সচ্ছলতার প্রমাণ, গবেষণা প্রস্তুতি বিবরণী ইত্যাদি। তারপরে স্টেপটা হচ্ছে ভিসা ইন্টারভিউ। কিছু দেশ আপনাকে ভিসা ইন্টারভিউ দিতে হতে পারে, যাতে আপনার পরিকল্পনা এবং আবেদন প্রক্রিয়ার সাথে সামঞ্জস্যপূর্ণভাবে যাচাই করা হয়। আবাসন অনুমোদনপ্রাপ্ত অনেক দেশে ভিসা অনুমোদনের পর আপনাকে আবাসন অনুমোদন আবেদন করতে হবে। যেমন আপনি ভিসা পাইছেন কিন্তু সেই দেশে যে থাকবেনটা কোথায় সেটা আপনাকে অনুমোদন আবেদন করতে হবে এবং এটা আপনাকে সরকারি বা প্রশাসনিক অফিসে করতে হবে। তো ইউরোপে ভিসা আবেদন করার নিয়ম হচ্ছে, ইউরোপে ভিসা আবেদন করার নিয়ম দেশ থেকে দেশে ভিন্ন হতে পারে, কারণ প্রতিটি ইউরোপীয় দেশের সরকার আপনার ভিসা অনুমোদনের জন্য আবেদনের প্রক্রিয়া এবং প্রয়োজনীয় কাগজপত্র নির্ধারণ করে। তবে কিছু সাধারণ নিয়ম এবং পদ্ধতি মোতাবেক প্রযোজ্য হতে পারে। প্রথমে আপনাকে ভিসার ধরন নির্বাচন করতে হবে। প্রথমে আপনাকে ভিসার ধরন নির্ধারণ করতে হবে। উদাহরণস্বরূপ আপনি পর্যটনের জন্য যাচ্ছেন কি না বা অথবা কাজের উদ্দেশ্যে যাচ্ছেন কিনা তা বিবেচনা করতে হবে। আপনার পছন্দের ইউরোপীয় দেশের সরকারি ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে নিতে হবে। নেওয়ার পরে প্রাতিষ্ঠানিক দলিল সংগ্রহ করতে হবে। তারপর ভিসা ইন্টারভিউর জন্য আপনাকে যেতে হবে। ইউরোপীয় দেশের ভিসা আবেদনের প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য জানতেও আপনি প্রতিটি দেশের সরকারি ওয়েবসাইটে যে আপনারা খোঁজ নিতে পারেন। তো বন্ধুরা, যারা সরকারিভাবে যাবেন ইউরোপে বা যেতে চান তারা অবশ্যই সার্কুলার পড়তে হবে আগে। সার্কুলারটা হচ্ছে বোয়েসেলের মাধ্যমে সার্কুলার পড়ে বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে। তো এক এক দেশে এক এক সিস্টেম। তো বাংলাদেশ থেকে যারা যেতে চান অবশ্যই একটা সরকারি ওয়েবসাইট আছে বোয়েসেল, সেখানে আপনারা মাঝে মাঝে একটু ট্রু দিবেন, কারণ সেখানে প্রতিনিয়তই ইউরোপ বা বিভিন্ন দেশের যাওয়ার যে ইগুলো আছে, নিয়োগ প্রক্রিয়াগুলো আছে বা নিয়োগ দিয়ে থাকে, সেখান থেকে আপনারা দেখে নেবেন, দেখে তারপরে যাওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমাদের কাছে যে ভিসাগুলো আছে সেটা হচ্ছে তুরস্কর ভিসা আছে, আপনি যেতে চাইলে যেতে পারেন। পর্তুগালের ভিসা আছে, মাল্টার ভিসা আছে, সার্বিয়ার ভিসা আছে। আপনি যে দেশে যেতে চান না কেন অবশ্যই আমাদের নক করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সেখানে লক করলে আমরা চেষ্টা করবো আপনাকে সুন্দরভাবে ভিসা করিয়ে দেওয়ার জন্য।
তো বন্ধুরা, ইউরোপের যে দেশেই যান না কেন, ইউরোপের যে দেশে যাওয়ার ইচ্ছা পোষণ করেন না কেন, অবশ্যই আপনাদের একটি সুন্দর সিভি এবং কভার লেটার লাগবে। যারা সিভি এবং কভার লেটার নিতে চান বা সিভি এবং কভার লেটার বানাতে চান সুন্দরভাবে ইউরোপীয় স্টাইলে, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমরা চেষ্টা করব আপনাকে সুন্দর সিভি এবং একটি কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। যারা আবেদন করতে পারেন না বিভিন্ন কোম্পানিতে ইউরোপের দেশের, তারা যদি আবেদন করতে না পারেন আমাদের কাছ থেকে আবেদন করিয়ে নিতে পারেন। আমরা বিশ্বের বিভিন্ন দেশের ওয়েবসাইটগুলো খুঁজে খুঁজে আপনাদের সুন্দর একটি আবেদন করে দেওয়ার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, অনেক কথা বলা হলো, আজ এ পর্যন্তই। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। আর আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সেই কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।